নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল অ্যান্টিক ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব Kolkata র খিদিরপুরে কার্লমার্কস সরণিতে অবস্থিত Bhukoilash মন্দিরে। এটি প্রায় আড়াইশো বছরের পুরানো Shiva মন্দির। খিদিরপুর ট্রাম ডিপোর উল্টো দিকে একটি সুবৃহৎ তোরণ চোখে পড়বে। এই তোরণের রাস্তা ধরে মিনিট দশেক হাঁটলেই চোখে পড়বে ভূকৈলাসের রাজবাড়ি ও নহবতখানা। চলুন তবে Bhukoilash মন্দিরে প্রবেশ করা যাক। বন্ধুরা, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে প্রায় আড়াইশো বছরের পুরানো Bhukoilash মন্দিরের ইতিহাস নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও বন্ধুদের শেয়ার করে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, তাহলে সব থেকে প্রথমেই আমার ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। বন্ধুরা, এই ব্যস্তময় Kolkata র বুকে প্রায় অনেকখানি জমির ওপর গড়ে ওঠা এই রাজবাড়ি ও Bhukoilash মন্দির হলো এক অতুলনীয় ঐতিহাসিক নিদর্শন। এখানে এই ভগ্নপ্রায় রাজবাড়ি সংলগ্ন Bhukoilash মন্দিরে একটি করে কোষ্ঠী পাথরের এগারো ফুট উচ্চতা বিশিষ্ট দু দুটি শিবলিঙ্গ, যা পশ্চিমবাংলার মধ্যে সব থেকে বড় শিবলিঙ্গ বলে জানা যায়। এছাড়া Shiv Rathry উপলক্ষে এই মন্দিরের কাছে পনেরো দিন ব্যাপী মেলা বসে। সাধক রামপ্রসাদ এই মন্দিরের পরিবেশ দেখে মুগ্ধ হয়ে নাম রেখেছিলেন Bhukoilash মন্দির। এই সুবৃহৎ মন্দির দুটি আটচালা বিশিষ্ট ও সামনে একটি সুন্দর জলাশয়, আর উল্টো দিকে রাজবাড়ির মধ্যে আছে পতিত পাবনী দুর্গা মন্দির। ভূকৈলাসের এই যমজ মন্দিরের মধ্যিখানে বিরাজমান নন্দী মহারাজ। কথিত আছে এই নন্দী মহারাজকে আগে সন্তুষ্ট করতে পারলে ভগবান Shiva সন্তুষ্ট হন। খেয়াল করে দেখবেন সব Shiva মন্দিরেরই বাইরের দিকে এই নন্দী মহারাজ সব সর্বদা বিরাজমান থাকেন। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে সতেরোশো একাশি সালে সে সময়কার Kolkata র সম্ভ্রান্ত পরিবার ঘোষাল রাজবংশের অন্যতম জয়নারায়ণ ঘোষাল তার বাসভবনের পাশে একটি বড় জমি কিনে সেখানে শিবগঙ্গা নামে একটি পুকুর খনন করেন এবং এই আটচালা বিশিষ্ট Shiva মন্দির দুটি তৈরি করেন। এরপর মন্দির দুটিতে এগারো ফুট উচ্চতা বিশিষ্ট কোষ্ঠী পাথরের দুইটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে পিতামাতার নামে উৎসর্গ করেন। তাই মন্দিরে প্রবেশ করে বাম দিকের Shiva মন্দিরের শিবলিঙ্গের নাম অনুসারে হয় রক্তকমলেশ্বর, আর ডান দিকের মন্দিরের শিবলিঙ্গের নাম দেয়া হয় কৃষ্ণচন্দ্রেশ্বর।
মন্দির দুইটির ভিতরের খিলানের অঙ্গনে সেই যুগের স্থাপত্য চোখে পড়বে। এছাড়া এই মন্দির প্রাঙ্গণের মাঝখানে বিরাট নন্দী মহারাজের মূর্তিও নজর কাড়ে। এই মূর্তিটি মন্দির তৈরির অনেক পরে স্থাপন করা হয়েছে। শিবগঙ্গার অন্য পারে আরও একটি মন্দির দেখা যায়। এটি হলো রাজা জয়নারায়ণ ঘোষালের সমাধিস্থল। পরবর্তীকালে এই মন্দির সংস্কারের সময় এই পুকুরের দুই পারের তিনটি তিনটি মোট ছয়টি দশ ফুট উচ্চতা বিশিষ্ট মন্দির তৈরি করা হয়। এই মন্দিরগুলিতে গণপতি, সীতারাম, হনুমানজি, সরস্বতী, রাধাকৃষ্ণ এবং পার্বতী ও শিবের মূর্তিগুলি রাজস্থান থেকে বানিয়ে এখানে স্থাপন করা হয়। বিকাল হলে আশেপাশের প্রচুর মানুষের সমাগম হয় এইখানে। সন্ধ্যা হলেই এই দুই মন্দিরে প্রতিদিনই শিবারতি হয়। এই মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়েই উল্টো দিকে দেখা যাবে রাজা জয়নারায়ণের ভগ্নপ্রায় রাজবাড়ি। যদিও এই বাড়ির কিছু কিছু অংশ সংস্কার করে বাসোপযোগী করে তোলা হয়েছে, তবুও এই সমগ্র বাড়ির ধ্বংসাবশেষ মনকে অতি ভারাক্রান্ত করে তোলে। যেখানে এখন ফোর্ট উইলিয়াম, একসময় তখনকার সেই গোবিন্দপুর অঞ্চলে জমিদারি ছিল এই ঘোষাল পরিবারের। সতেরোশো আটান্ন সাল নাগাদ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেখানে কেল্লা তৈরি করার জন্য জমি অধিগ্রহণ করায় ঘোষাল পরিবারকে এখানে স্থানান্তরিত করে। সে সময় জঙ্গল কেটে ঘোষাল পরিবার এই অঞ্চলে বসতি স্থাপন করেন।
আজ যে গাড়ি পার্কিংয়ের জায়গা দেখা যাচ্ছে, বলা হয় একসময় এটি ছিল এই রাজবাড়ির আস্তাবল। এই মন্দির এবং রাজবাড়িকে Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশন উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর হেরিটেজ অফ Kolkata ঘোষণা করেন। এই ধ্বংসপ্রায় জমিদার বাড়ির পার্কিং মাঠের পাশে সরু রাস্তা দিয়ে ভেতরে ঢুকলে পৌঁছে যাবেন ঘোষাল রাজবাড়ির কুলদেবী শ্রী শ্রী পতিত পাবনী দুর্গা মন্দিরে। এই মন্দিরের অষ্টধাতু নির্মিত দুর্গা মূর্তিটি এমনভাবে স্থাপন করা হয়েছে যেখান থেকে সরাসরি রাজবাড়ি এবং Bhukoilash মন্দির দুটোই একসঙ্গে দেখতে পাওয়া যায়। হিন্দু, মুসলিম এবং গ্রিক স্থাপত্যের আঙ্গিকের মিশলে দালান রীতিতে তৈরি এই মন্দিরটিও রাজা জয়নারায়ণ ঘোষাল Bhukoilash মন্দির প্রতিষ্ঠার পরের বৎসর অর্থাৎ সতেরোশো বিরাশি সালে প্রতিষ্ঠা করেন। এখানে মূল মন্দির ছাড়াও তার চারদিকে আরো চারটি মন্দির আছে। এছাড়া এই মন্দির চত্বরে দুটি কামান দেখতে পাওয়া যায়। জানা যায় বহু ভাষায় পারদর্শী রাজা জয়নারায়ণ ঘোষালের কাজে সন্তুষ্ট হয়ে লর্ড ওয়ারেন হেস্টিং দিল্লির বাদশাহের কাছ থেকে তিন হাজারি মনসবদারি সনদ পাইয়ে দেন। সেই ঘটনার স্মৃতিচিহ্ন হয়ে আজও মন্দির প্রাঙ্গণে রয়েছে এই কামান দুটি।
এই স্থানীয় বাসিন্দার সহযোগিতায় এই জমিদার বাড়ির ভিতর অংশ দেখতে সক্ষম হয়েছি। তাই এই নাম না জানা কাকিমাকে জানাই অসংখ্য ধন্যবাদ ও শ্রদ্ধাপূর্বক নমন।
জয়নারায়ণের সময়কাল থেকে এখনো পর্যন্ত প্রতি বৎসর এই মন্দিরে দুর্গাপূজা পালিত হলেও Bhukoilash মন্দিরে প্রতি বৎসর Shiv Rathry উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হয়। এই সময় জমিদার বাড়ি সংলগ্ন মাঠ ও আশেপাশের রাস্তা জুড়ে বড় মেলা বসে। এই সময় আসলে এই দুটি ঐতিহাসিক মন্দির ও রাজবাড়ির সঙ্গে সঙ্গে এই মেলাও দেখতে পাবেন। তবে আপনি যে সময় আসুন না কেন এখানকার পরিবেশ ও আড়াইশো বৎসরের পুরানো ইতিহাস নিয়ে ভাবতে বাধ্য হবেন। তবে এখন হয়তো সেই সম্পূর্ণ ইতিহাস চিত্র খুঁজে পাবেন না, তবে কিছু কিছু তথ্য মনের মণিকোঠায় স্থান পাবে।
বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি comment করে জানান। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক ও বন্ধুদের শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।